নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলা এগারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, সোমবার। মাস শ্রাবণ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা আট মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা কুড়ি মিনিটে। শুক্লপক্ষের চতুর্থী তিথি সোমবার রাত্রি বারোটা দুই মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র সোমবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিট পর্যন্ত, তারপর উত্তর ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। আজ যাত্রা অশুভ পূর্ব দিকে। বরিয়ান যোগ ভোর পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত থাকিবে, তারপর পরিঘ যোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন সিংহ রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি সিংহ রাশিই হবে। সূর্য রাশি কর্কট রাশি, সূর্য নক্ষত্র পুষ্য নক্ষত্র। দিনের শুভ সময় সকাল নয়টা তিন মিনিট থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। লাভ সময় বিকাল তিনটা একান্ন মিনিট থেকে বিকাল পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় ভোর পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে সকাল সাতটা একুশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল ছয়টা ছেচল্লিশ মিনিট থেকে সকাল আটটা পঁচিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তেতাল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা তিন মিনিট থেকে সন্ধ্যা সাতটা সাতাশ মিনিট পর্যন্ত।
ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা সতেরো মিনিট থেকে ভোর পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।